এটা আমার প্রথম ঠিক টিপিক্যাল পডকাস্ট তো বলবো না, but this my show Let's Talk with Ranojoy. So Let's Talk with রণজয়ের প্রথম পর্বে আজকে আমার সাথে থাকবে আমার খুব কাছের বন্ধু, আমার দাদা, আমার খুব প্রিয় একজন মানুষ এবং ভবিষ্যতেও আমরা যে মানে যাদের যাদের সাথে আমার গল্প আড্ডা যেটাই হবে, কোনোটাই টিপিক্যাল তো it's not very commercial, it's very personal, where we'll talk, we'll discuss about hell lot of things যেগুলো নিয়ে আমরা কথা বলতে চাই, যেটা নিয়ে হয়তো আমি অনেক আমি অনেক কথা বলতে চাই, কিন্তু হয়তো আমাকে ওই প্রশ্নগুলো কেউ কখনো করে না। তো আজকে let's welcome our first guest, আমার খুব প্রিয় মানুষ Tathagata Mukherjee, the director, actor and a good soul. Okay, let's go. তো আজকে আমার এই জার্নিতে আমার সাথে থাকবে আমার ডিওপি, আমার ক্যামেরা পার্সন, আমার ছোটো ভাই অর্ঘ। সো আর আমাদের সঙ্গে থাকবে আজকে তথাগত মুখোপাধ্যায় এবং এখানে এবং আছে, এবং তার মেয়ে তরি।
ওই তো স্পেশাল গেস্ট।
হ্যাঁ, ওই স্পেশাল গেস্ট।
বেশি লোম ছড়ানো যাবে।
হুম, কেমন কেমন বল ব্যাপারটা? হ্যাঁ, আমরা জাস্ট এখান থেকে আমাদের যাত্রা শুরু করলাম।
মনে হচ্ছে অনেক দূর যাবো মনে হচ্ছে।
যেটা হচ্ছে যে এই হ্যাঁ, আমার এই শোটার নাম আমি দিয়েছি তথা, শোটার নাম হচ্ছে let's talk with Ranojoy এবং এটা খুবই পার্সোনাল একটা শো, যেটা যেরকম টাইপের কথাবার্তা ধরো আমি বলতে পছন্দ করি কিংবা যাদের সাথে আমি কথা বলতে পছন্দ করি আমি তাদের সাথেই শোতে এসে কথা বলবো।
ফিজিক্যালি অনেক দূর না গেলেও কিন্তু এখন অনেক দূর যাবো হচ্ছে। হুম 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 হুম
এবং অনেক সময় এরকম অনেক মনে হয় যে ধরো যে এই নিয়ে কেন কথাবার্তা হচ্ছে না, মানে there are hell lot of topics topics in the world যেটা নিয়ে আমরা কেউ কথা বলি না, মানে বললেও খুবই না ভাষা ভাষার জায়গা দিয়ে কথা বলে চলে যায়, যেটা খুব একটা ডেপথে কেউ কথা বলে না, কোনো মানেও থাকে না।
হুম তার কারণ লোকজন কথা বলতে চায়, মিডিয়ার লোকজন কিংবা অন্যান্য লোকজন কথা বলতে চায় যে টপিকটা তাদের বিক্রি হবে বলে মনে হয়।
এই প্রি ডিসাইডেড এই নর্মসটাকে আমি ভাঙতে চাই, মানে আমার যেহেতু এই শোটা খুবই পার্সোনাল, তো আমরা সেরম ভাবেই কথা বলি।
হুম হুম কিন্তু আমাদের দর্শক শুনবে, এইটা হচ্ছে ব্যাপার।
আমার মনে না, আমার এখানে একটা স্পেসিফিক ধারণা আছে, সেটা হচ্ছে যে আমার মনে হয় যে আমরা সবসময় নিজেদের উপর মানে আমরা মানে আমি বলছি যে আমি
হুম মানে ধর দর্শক তোকে দেখবার জন্য ভিডিওটা চালিয়ে রাখলো, কিন্তু কানে তুলে গুঁজে রাখলো, তাহলে কি হবে?
না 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 সেটা নয়, না এটা আমি একটা অন্য পার্সপেক্টিভে বলছি। এটা আমরা যে মিডিয়াতে কাজ করি, যে যে কন্টেন্টে আমরা কাজ করি বা কাজ করতে বাধ্য হই অনেক সময়, তার পিছনেও আমার এই সেম লজিকটাই মনে হয় যে আমরা আমার মনে হয় যে আমরা না খুব মানে আমরা বললে আমি কিংবা তুমি বলছি না, মোস্ট অফ the যারা মিডিয়াতে রয়েছি আর কি, যারা ভাবছি এবং এই একটা দারুণ কাজ করবো, একটা দারুণ হিট হবে কিছু, সেই সবটাই কিন্তু আমার পার্সপেক্টিভ।
হ্যাঁ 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 হুম হুম হুম
আমি ভাবছি যে এটা দারুণ কিছু হবে, মানে যেটা হয়তো আদতে নয়, এবং সেটা বোঝার ক্ষমতা এতটাই কম মোস্ট অফ the কেসেসে, যার জন্য এত খারাপ কাজ হচ্ছেও চারিদিকে, ঠিক আছে।
হুম হুম হুম
এবং সেটা খুব না চাপিয়ে দেওয়া হয়। আমার প্রচুর সময় মনে হয় যে সেটা
হ্যাঁ, সবকিছুরই অডিয়েন্স আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ না না অডিয়েন্স আছে, কিন্তু আমি বলছি আমি যদি ভালো স্বাদ নাই দিই তাহলে আমার চিরকাল খারাপটাকেই খুব দারুণ বলে আমরা নিজে উচ্ছ্বসিত হব এবং লোকজনদের নিয়েও আমরা খুব লাভ হবো।
হুম কারেক্ট
তার প্রচুর প্রমাণও আছে।
কারেক্ট। যত সংখ্যক লোক খারাপ কাজ দেখে তার থেকে বেশি সংখ্যক লোক খারাপ কাজ দেখে না, which is a fact.
হ্যাঁ দেখে না, কারেক্ট কারেক্ট,
মানে সেটা নিয়ে কিন্তু সেইটার সেই মানুষগুলোর কাছে পৌঁছানোর আলাদা করে কোনো চেষ্টা নেই, কারণ অলরেডি একটা অডিয়েন্স ব্যাংক রয়েছে, সেই অডিয়েন্স ব্যাংকটাকে কেটার করলে চলে যাচ্ছে।
হ্যাঁ হুম হুম
যদি ওই অডিয়েন্স ব্যাংকটা সরে যেত তখন বাকিদেরকে কেটার করার একটা বিষয় আসতো।
ট্রু,
এনিওয়ে, আমার মনে হয় যেটা আমার সব থেকে ভালো লাগছে এটা ভেবে যে তুই এরকম একটা উদ্যোগ নিয়েছিস যেখানে ইনহিবিশন ছাড়া কথা বলা যাবে, যেখানে কোন রকম এই যে তুই বলছিস নর্মস যে এগুলো বাজার খাবে সেটা ভেবে কনভারসেশন হবে না, সেইটা খুব খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ না, এবং তার যে অডিয়েন্স তৈরি হবে, আমি এটাও বলছি যে তাহলে তারাই আমার এইটা তাদের জন্যই যারা এইটার অডিয়েন্স, যারা তুমি মানে so called,
হুম বুঝতে correct correct বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, সামনে রাসের বিজ্ঞাপনটা দেখতে পাচ্ছি, ভালো লাগছে
yes yes yes, Kolkata শহর মুড়ে দিয়েছে রাস।
পুরো পরিবেশটা। আচ্ছা, আমাদের সাথে কিন্তু আরেকজন গেস্টও আছে, এই যে বসে আছে।
হ্যাঁ আমি অলরেডি তার কথা বলেছি যে আজকে আমরা, মানে তুমি আসার আগে আমি বলছিলাম তথাদা এবং তথাদার মেয়ে, এবং তখন অর্ঘ ছোট মেয়ে অর্ঘ বলছে যে ওই তো স্পেশাল, ঠিক আছে আমরা ঠিক আছি।
হুম হুম ছোট মেয়ে। হুম
যেখান থেকে শুরু করব বলে আমি ভেবেছি সেটা হচ্ছে যে আমরা রাসে আসবো, আমরা কিছু ব্যক্তিগত পরিসরেও আসবো, কিন্তু তার আগে আমি মানে এটা আমি সবার কাছেই জানতে চাই, মানে যখন ধরো আমার সঙ্গে এক সময় উড়িষ্যার একজন, আমি যখন থিয়েটার করতে গেছিলাম, উড়িষ্যার একজন খুব বিখ্যাত থিয়েটার পার্সোনা সেখানকার, তার নাম বলছিলাম অন্য কোনো কারণে, তো তাকেও আমি এটা জানতে চেয়েছিলাম কারণ তার কিছু কাজ ওখানেও খুব জনপ্রিয় হয়েছিল সেই সময়।
হুম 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 হুম
এটা এটা দিয়ে আমি মানে আমাদের কথাবার্তাগুলো শুরু করবো। সেটা হচ্ছে when did you actually felt that you have grown up?
hmm
মানে এটা থেকে আমি শুরু করতে চাই এই কারণে, কারণ এর পরের প্রশ্নগুলো তার এর সঙ্গে খুব প্রাসঙ্গিক, যেটা আমাদের কথা বলতে সুবিধা হবে।
আমি ওটা আমার মনে হয় যে আমি কোনো খুব একটা হইনি, মানে তুই যে অনুভূতিটার কথা বলছিস যে বড় হয়ে যাওয়ার অনুভূতিটা, আসলে পুরোটাই একটা প্রসেসের মধ্যে দিয়ে।
হ্যাঁ
তো ধর দায়িত্ব, মানে ইলেকট্রিক বিল নিজেকে দিতে হবে।
হ্যাঁ
মানুষ বড় কখন হয়? যখন তার উপরে দায়িত্ব এসে পড়ে, যখন তাকে কিছু কাজ করতে হয়।
হ্যাঁ
এবার ছোট থেকে আমি যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, ফলে কোনো দায়িত্বকে আলাদা করে দাগিয়ে দেওয়া হয়নি আর কি।
হুম
হ্যাঁ, মানে একটা কাজ কেউ না করলে আর সেই কাজটা অন্য কেউ করে দেবে বাড়িতে, এরকম একটা ব্যাপার ছিল।
হুম হুম
ফলত নিজে যখন একা থাকতে শুরু করি কাজের জন্য, তখন প্রয়োজন মাফিক নিজেকে পাল্টানো এবং প্রয়োজন মাফিক কাজগুলো করে নেওয়া, নাহলে আর কেউ করার নেই, সেটা অটোমেটিকলি জীবন শিখিয়েছে।
হুম হুম হুম
আর বাকি যে বড় হওয়াটুকু থাকে, হাসা ঠাট্টাই আর কি, আমার সাথে যারা কাজ করে, যেমন তুই এবং বাকি যারা কাজ করে, তারা জানে যে আমি খুব একটা বড় হইনি আর কি। মানে সিনেমা হিট হওয়া কিংবা অভিনেতা হিসেবে আমার পরিচিতি, সেটা কখনোই আমাকে কিছু থেকে আটকায়নি কখনো।
হুম
মানে বড় হওয়া তো মানে এক ধরনের বোধ, আমার সেই বোধটা আমি কোনোদিন চাই না আমার মধ্যে আসুক যে আমি একটা কেউ, I am somebody, এই অনুভূতিটা আমি কোনোদিনই পাইনি এবং পেতেও চাই না।
হুম হুম আচ্ছা।
আমি যেরকম নর্মাল মানুষ হলে যে পাঁচজনকে অপছন্দ করি তাদের সাথে কথা বলি না, যে পাঁচজনকে পছন্দ করি তাদের সাথে প্রচুর বাজে বকি, ইয়ার্কি মারি, এবং ফ্লোরে লোকজন একটু তো অবাকও হয়।
হ্যাঁ হ্যাঁ
তুই নিজেও জানিস যে এই একজন সিরিয়াস ডিরেক্টর বলে সবাই জানে, সিরিয়াস ফিল্ম মেকার বলে সবাই জানে, তাও এরকম একটা বাজে ননসেন্স জোক ক্র্যাক করছে ফ্লোরে দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ
সেখানে আমার কো অ্যাক্ট্রেস কিংবা কো অ্যাক্টাররা বলছে এবার কিন্তু মারো, আর বিরক্ত লাগছে, মানে তাদের লেগ পুল করা। এবার এই গোটাটাই আমার কাছে কি তুই নিজে দেখেছিস, এক্সপিরিয়েন্স করেছিস যে আমি আমার কো অ্যাক্টারদের সাথে কি লেভেলে ইয়ার্কি মারি এবং আননোন লোকেদের সাথেও মারি, কারণ আমার ওটা ভালো লাগে।
হ্যাঁ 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 হুম কারেক্ট।
এবার আমি যদি কেউ না হতাম, আমি যদি নতুন অভিনেতা হতাম, তাহলেও যেটা করতাম আমি সেটাই করার চেষ্টা করি।
হুম
কারণ আমার মনে হয় যে আমরা, মানে আমি অন্তত, আমি আমরা বলাটা একদম ভুল হবে, যে আমি কিছু অ্যাচিভ করার মতো কিছু সিরিয়াস ব্যাপার নই আর কি। আমি আমার কাজটাকে সিরিয়াসলি করি, কিন্তু এর বাইরে আদতে মানুষটা তো আমি হাসি খুশি থাকতে ভালোবাসি, সবাই আনন্দে আছে, সবাই ভালো আছে, সেটা দেখতে ভালোবাসি।
হুম হুম
তো সেক্ষেত্রে আমার মনে হয় যে, এবং তাদেরকেই বাচ্চা কিংবা ছেলে মানুষ বলা হয়, পাগল বলা হয়, যাদের মধ্যে এই বড় হওয়ার যে সিরিয়াসনেস, যারা গম্ভীর মুখ করে থাকতে হবে, বেসে কথা বলতে হবে, কিংবা বলতে হবে হ্যাঁ সিনেমাটা এইটা করতে হবে, এইটা আমার মধ্যে কোনোদিনই আসে এবং আমি আসতে দেবো না। মানে
না, আমি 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 যেটা বলতে চাইছি যে ধরো এটা তো ধরো তোমার একটা অন্য বোধের জায়গা থেকে, কিন্তু হয় না যে আমি যে বড় হয়ে গেছি, মানে বড় হয়ে যাওয়া ইন the sense like যে দায়িত্বের কথা তুমি বললে, আমি সবগুলো মাথায় রেখেই বলছি যে এখন থেকে এমন অনেক জিনিস আছে জীবনে,
হুম হুম
apart from the my, I am not asking about যে আমি যে অ্যাডাল্ট হয়েছি বাই my sexuality, আমি সেটার প্রসঙ্গে যাচ্ছি না।
হুম
আমি বলতে চাইছি যে আমি বড় হয়েছি এবং সে তার জন্য আমার জীবনে যে কি কি লিমিটেশনস এসছে, কিংবা কি কি জায়গা ওপেন আপ হয়েছে, কিংবা যেটা আমায় আমার পড়াশুনো, আমার শিক্ষা, আমার বোধ কোথাও গিয়ে আমাকে একটা মানুষের জায়গায় রিফর্ম করছে, এইগুলো মানে আমি বলছি তুমি এটা বলছো।
আমি তোকে ওইটাই না আমি তোকে ওইটা বলছি, মানে ছোট থেকে ধর সায়ন, মানে আর যে সায়ন আর কি, যাকে সবাই খুব বদমাইশ দুষ্টু ছেলে হিসেবে চেনে, কিংবা দীপাংশু, কিংবা আমার আলমবাজারের বন্ধু যাদের বাই নামে লোকজন চিনবে না, স্বাগতম বুম্বা, তারা কিন্তু আমি যখন ছোট তখনও কিন্তু আমার বাবা বলছে তুই হচ্ছিস আমাদের মধ্যে বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আমার কিন্তু ওই যে সিরিয়াসনেসটুকুর কথা তুই বলছিস যে ভাই এতে যেন কারোর অসুবিধা না হয়, কেউ যেন আঘাত না পায়, কিংবা এইসব কথা আমরা আলোচনা করবো না, এটা কিন্তু আমি ছোট থেকেই ওই সেলফটা আমার মধ্যে এখনো যেটা রয়েছে তখনও সেটা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মানুষ হিসেবে যদি তুই বলিস উত্তরণ, সেটা প্রত্যেক মুহূর্তের আমার মনে হয় জার্নি।
হ্যাঁ
প্রত্যেক মুহূর্তে শেখা যে কি করে সংবেদনশীল হওয়া যায় এবং অন্যের জুতোয় পা গলিয়ে দেখা যায়। কাউকে সমালোচনা করতে তো ঠিক এক সেকেন্ড লাগে, হ্যাঁ, মানে আমি তোর নামে চারটে খারাপ কথা বলবো কিংবা তোর একটা বিহেভিয়ারকে জাজ করে বলে দেবো যে আচ্ছা Ranojoy তুই তো এরকম, সেইটা বোধহয় এক মিনিটের খেলা।
হুম
আমার মনে হয় সংবেদনশীলতা হলো মানবিকত্ব, মানুষ হওয়ার জন্য সব থেকে ইম্পর্টেন্ট দায়। কারণ অন্যান্য প্রাণীরা যেমন তরি, ও ভাববে না, মানুষের ক্ষমতা মানুষ ভাবতে পারে।
হুম হুম
তাই ভাবতে পারার প্রাথমিক এবং প্রাইমারি শর্ত হচ্ছে সংবেদনশীলতা, এবং তাতে ক্ষমা করে দেওয়া, ঘেন্না করা, এই ধরনের ভারী ভারী শব্দ না। সংবেদনশীল হলেই যেমন এই গাছটার জন্য ফিল করা যাবে, তেমন কিন্তু একজন মানুষ যে তোর সাথে খারাপ করছে কিংবা অন্যায় করছে তার দিকটাও দেখতে পাওয়া যাবে যে সে কোন ক্রাইসিস থেকে, সে কোন সাইকোলজিক্যাল ইনসিকিউরিটি থেকে, সে কোন কষ্ট থেকে করছে। কারণ একটা মানুষ যখন একটা মানুষের ক্ষতি করে, মাথায় রাখতে হবে যে ক্ষতি করছে সে সব থেকে বেশি কষ্টে আছে, তাই ক্ষতি করার মতো পথ তাকে বেছে নিতে হচ্ছে।
হুম হুম
তারও কিন্তু একটা প্রচন্ড জ্বালা যন্ত্রণা হচ্ছে, যে কারণে সে ক্ষতি করার জন্য লেগে পড়ে উঠছে আর কি। আমরা কফিটা বলে দিই।
হ্যাঁ, যেখানে ছিলাম আমরা এখন ফিলার্সের সামনে আছি, কফি টফি অর্ডার করেছি। বহুদিন পরে এলাম, অনেক ছোটবেলায় এসেছিলাম, যখন সবে সবে এখানে কাজ শুরু করেছিলাম ইন্ডাস্ট্রিতে, তখন এসেছিলাম। তোরা নিয়ে এসেছি।
আমি সদ্য ফিলার্স, আমি ফিলার্সে যাইনি, বিক্রম আমায় চিনিয়েছে। বিক্রম চিনিয়েছে বলে কারোর সাথে কফি শপে যাস না, গাড়িতে বসে এখানেই কফি খাবে। কেন এটা বলেছে এটা আমি জানি না।
আমি শুধু শুধু বিক্রমকে মাঝখানে টেনে আনতে চাই না, আবার তুমি কি সব বোর পেছনে লাগা শুরু করবে, দরকার নেই, ঠিক আছে। না, আমি তুমি যেটা লাস্টে বলছিলে আমি ওখান থেকে এটাই ভাবছিলাম, এই যে ধরো তুমি ওর কথা বললে, তোরই যতটা অনেস্ট, এবার আহ, মানে যেখানে তুমি বললে যে সংবেদনশীল হওয়া প্রয়োজন, সবটাই ঠিক আছে, কিন্তু সেখানে তোমার কি কোথাও গিয়ে মনে হয় যে আমরা কোথাও গিয়ে একদম যেটা মানে ধরো সাদা আর কালোর এই যে অনেস্টিটা, ঠিক আছে, সেখানে আমরা সবসময় দাড়িপাল্লাটা সমান রাখতে পারি না?
হুম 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 দেখ, তরির সাথে, তরি কিংবা অন্য যে কোনো প্রাণী মানুষ বাদ দিয়ে তাদের সাথে কিন্তু আমাদের বেসিক পার্থক্যটা হচ্ছে ওদের কাছে চয়েস নেই, ওরা ড্রিভেন বাই ইনস্টিংক্ট।
হ্যাঁ। হুম
ওদের একটা সিজনে সেক্স করার দরকার হলে ওরা সেক্স করে, ওদের যাদেরকে ভালোবাসে তাদেরকে ভালোবাসে, যাদেরকে ঘৃণা করে তাদেরকে কামড়ে দেয়।
হুম
ওদের কাছে চয়েস নেই সিদ্ধান্ত নেওয়ার।
হুম
আমাদের কাছে সবসময় চয়েস আছে, কেউ আমার সাথে খারাপ করলে তার সাথে আমি কতটা খারাপ করবো কিংবা আদৌ খারাপ করবো কিনা, ক্ষমা করে দেবো কিনা।
হুম
মানে তোরকে একটা কুকুর কামড়ালে তোর থেকে পাল্টা কামড়াবেই, it's instinct, পারুক না পারুক চেষ্টাটা করবে কামড়ানো।
hmm hmm
কিন্তু মানুষের কাছে চয়েস থাকে যে মানুষের সাথে যদি কেউ ক্ষতি করে কিংবা খারাপ করে, সে তার সাথে ক্ষতি কিংবা খারাপ করবে কিনা। মানুষ এখানেই আলাদা, যে তার কাছে সবসময় চয়েস ছিল, সাদা কালো ধূসর এই সমস্ত বিভাজন ছেড়ে কথাটা বলছি, মানুষের কাছে সবসময় চয়েস থাকে যে সে কোনটাকে চুজ করবে, কোন পথটাকে চুজ করবে।
হুম হুম হুম
বিভিন্ন ধর্ম যেখান থেকে তৈরি হয়, বিভিন্ন মতাদর্শ থেকে তো ধর্ম তৈরি হয়।
হুম হুম
তো ধর্ম কি? ধর্ম হচ্ছে সত্যকে চুজ করার একটা পথ। কেউ সত্যকে কিভাবে গ্রহণ করবে, সত্যকে এখানে ঈশ্বর দিয়ে যদি তুই ডিফাইন করিস, হ্যাঁ মানে হ্যাঁ
আমি এটা আসবো, তোমার এই এই বিষয়টা আমি আসবো, কিন্তু আমি এই এই এইটাতে আগে যদি শেষ করি যে তুমি যেটা বললে না যে মানুষ আহ, মানুষের কাছে চয়েস থাকে, হ্যাঁ, তো এবার তাহলে আমরা কি আবার সেই আগের কথায় ফিরে যাচ্ছি না? আমার বার- বারবার নিজের কাছে কথাগুলো এত কন্ট্রাডিক্ট করে, এবং সেই কন্ট্রাডিক্ট করার আমি একটা কারণ দেখেছি তথাদা, সেটা হচ্ছে যে আহ, ধরো
হুম
আহ, সেটা হচ্ছে আমি যদি একটু কম আহ, মানে আমি পড়েছি বলে আমি বলছি এরকম কোনো বিষয় না, মানে ধরো as a matter of fact যদি আমার মধ্যে একটু পড়াশোনা ধরো কম থাকতো, যদি আমার একটু বোধের বিকাশ জীবনে কম হতো, তাহলে আমার আমি দেখেছি হেডেক অনেক কম। কারণ মানুষ যখনই এইটা করে ফেলে তখন প্রত্যেকটা ব্যাপারে তারই হয়তো বিষয় সে সামনের লোককে দেখছে অন্যভাবে, তা আমার ইনস্টিংক্ট বলছে তখন যে না আমিও রিয়্যাক্ট করি, কিন্তু আমি কোথাও আটকে যাচ্ছি, এবং তখন ওই বোধের জন্যেই এত বেশি নিজের বিষয়গুলোকে কন্ট্রাডিক্ট করছি আরো ডিপার ট্রুথে পৌঁছানোর জন্যে, যেটা sometimes become very painful as well.
হুম তুই আটকে যাচ্ছিস না, এটা তো শিক্ষা, তোর সংস্কার, যে পরিবারে তুই বড় হয়েছিস তাদের শিক্ষা যে তোকে আটকাচ্ছে। এই আটকানোটাকে তুই নেগেটিভ হিসেবে নিচ্ছিস বলে। ধর একটা লোক, তুই রাস্তা দিয়ে যাচ্ছিস, খুব চার অক্ষর ছ অক্ষরে গালিগালাজ করল, এবার তোর শিক্ষা এবং তোর সংস্কার যে তুই তাকে পাল্টা চার অক্ষর ছ অক্ষর দিবি কি না, এই না দিতে পারাটা কিন্তু অনেকে ভাবে অক্ষমতা। এই না দিতে পারাটা আমি বলি সক্ষমতা। তার কারণ
কিন্তু আমি বলছি ধরো এই সেম জিনিসটা তোমার তখন রাগ হবে না কিংবা তোমার মনে হবে না?
আমি তোকে একটা ছোট্ট ঘটনা বলি শোন। না, রাগ হোক রাগ হোক, আমি তোকে ছোট ঘটনা বলি। রবীন্দ্রনাথকে তার একজন ভক্ত একবার বলেছেন যে আপনাকে সজনীকান্তের চিঠি ওই শনিবার করে পড়া হতো, সজনীকান্ত দাস কবি, তিনি রবীন্দ্রনাথকে প্রায় গালিগালাজ করতেন। গালিগালাজ মানে নট গালিগালাজ, বিভিন্ন ভাষায় বিদ্রুপ করতেন যে রবীন্দ্রনাথের কবিতা কতটা নিম্নমানের। তা একজন ভক্ত রবীন্দ্রনাথের বলেছেন যে আচ্ছা গুরুদেব, আপনাকে এত খারাপ কথা বলে, আপনি তো পাল্টা দুটো কথা বলতেই পারেন, তাহলে চুপ করে যান। তার উত্তর রবীন্দ্রনাথ বলেন, ওরা যে অস্ত্র নিয়ে লড়াই করে সে অস্ত্র আমার ধরাও বারণ। তো আমি বলছি যে সেটা ওনার সংস্কার যে উনি কোন অস্ত্র দিয়ে লড়বেন। আমার অস্ত্র কি হবে সেটা আমার চয়েস। আমাকে কেউ খারাপ কথা বললে আমি তো সেই খারাপ লোকটা হয়ে যাচ্ছি না। কত লোক ট্রোল করে আমাদের, আমরা কি রাগ হয়? হয় না। তার কারণ আমরা ধরে নিই যে এটা তাদের অসুস্থতা কিংবা তাদের কোথাও কষ্ট আছে, ফ্রাস্ট্রেশন আছে, যে কারণে তারা অন্য একটা মানুষের জীবন ওপর ওপর দেখেই জাজ করছে, কিংবা তাদের কিছু না পাওয়া আছে।
হুম
অনেকেই আমাদের বলে যে ধর সোশ্যাল মিডিয়াতে আপনারা নিজেদের কি মনে করেন, তাকে কিন্তু কেউ কিছু বলেনি, তুই কি তাকে বলিস কিন্তু কিছু, ঠিক আছে?
হুম হ্যাঁ, না,
তো আমি বলছি এটা এটা খুব খুব গুরুত্বপূর্ণ ব্যাপার Ranojoy, তুই যা করেছিস আজকে ধর একদম স্ক্র্যাচ থেকে এতগুলো বছর অভিনয় করার পর নিজের বাড়ি গাড়ি যেটুকু যা আমরা যেটুকু যা করতে পেরেছি, যে যা করতে পেরেছি, সেটুকু কিন্তু তাকে পরিশ্রম করে রক্ত জল করে কাজ করে করতে হয়েছে, কেমন?
কিন্তু তারপরে যখন দুটো লোক এসে কথা বলছে, সেটাকে তুই গুরুত্ব দিচ্ছিস? দিচ্ছিস না।
হুম
আমি বলছি জীবনে যাদের সাথে মুখোমুখি হচ্ছিস তাদেরকেও আমার মনে হয় ওইভাবে দেখা উচিত যে এরা কিন্তু তোর লাইফে আসলে কিছু কন্ট্রিবিউট করেনি।
হুম
ঘটনাচক্রে একজন পরিচালকের সাথে তোর আলাপ হয়েছে যে তোকে জাজ করছে, ঘটনাচক্রে একজন অভিনেত্রীর সাথে আলাপ হয়েছে যে তোকে জাজ করছে, কিন্তু তোর গোটা লাইফের যে প্রসপেক্ট এবং গোটা লাইফে যেখান থেকে জিরো থেকে আজকে তুই Ranojoy Bishhnu হয়েছিস, এইটাতে তার কন্ট্রিবিউশন কি?
হুম হুম হুম
কিংবা সে যদি তোর পক্ষে কথা বলতো তাতেই বা তোর লাইফে কন্ট্রিবিউশন কি হবে? মানে যে তোর প্রশংসা করছে সে তোর কাজের জীবনে কিংবা তোর বেঁচে থাকাতে কি কন্ট্রিবিউট করছে, তোকে মোটিভেট করছে কিংবা ডিমোটিভেট করছে। মোটিভেটেড হওয়া অথবা ডিমোটিভেটেড হওয়াটা তোর চয়েস, তাকে তুই কতটা গুরুত্ব দিচ্ছিস?
হুম। এই তুমি প্রসপেক্টের কথা বললে আমি তোমাকে আহ, মানে একদমই একটা এমন হয়তো একটু উল্টো প্রশ্নই করবো, এটা আমি ভেবেছি মানে মানে আমাদের আড্ডাতেও করবো, কিন্তু সামহাও তখন অন্য কথাবার্তা হচ্ছে বলে আর বলা হয়নি।
হুম হুম
সেটা হচ্ছে তুমি দেখবে একটা জিনিস, এই প্রসপেক্ট বা আমি সেখান থেকে যদি আরো অন্যভাবে বলি যে যেভাবে সোসাইটি একটা স্পেসিফিক পার্সপেক্টিভ আছে টুয়ার্ডস এভরিথিং, রাইট?
হুম হুম।
সেটা আমরা একটা কোথাও গতে, এই তোমাদের কফি এসে গেছে,
না কফি আসেনি তো, স্যান্ডউইচ এসেছে।
ও শুধু আমার স্যান্ডউইচটাই এসছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। না আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে তুমি দেখবে এই যে প্রশ্নটা ধরো দেখবে তুমি তোমাকে প্রচুরবার ফেস করতে হয়েছে, আমাকে প্রচুরবার ফেস করতে হয়েছে, বা আমাদের ফেস করতে হয়, আমি দেখেছি একটা স্পেসিফিক নর্মসের প্রশ্ন, যে সেটা হচ্ছে যে নর্মাল যারা লোকজন, নর্মাল যারা লোকজন মানে আমি বলতে চাইছি আমি জাস্ট নর্মাল মানে আমরা সবাই নর্মাল, ওই ডিফারেন্সিয়েশনটা করছি যারা অভিনয় করে, যারা অভিনয়, যারা হ্যাঁ যারা আলোকবৃত্তের ভিতরে আছে, কিন্তু যাদেরকে এরকম ভাবে দেখা যায়, যাদেরকে নিয়ে চর্চা হয় কাজের জন্যে, তাদের জীবনের ধরো প্রেম কে তোমার মনে হয় যে সবসময় নর্মাল, ধরো তোমার পাশের বাড়ির ঝন্টু কাকা, ঠিক আছে, সে হয়তো তার পাশের বাড়ির ওর থেকে অর্ধেক বয়সের লোককে খুব খারাপ চোখে দেখে, কিংবা রাস্তায় বেরোলে টোন টিটকিরি করে, কিংবা অনেক খারাপ কিছু করে, ঠিক আছে, ওয়ারাস সেখানে এই কথাটাই আমার হচ্ছে খুব বাধার মতো, বুঝলো তো, বারবার এত বাধা আছে কথাটায়, ঠিক আছে,
হুম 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 যার আলোকবৃত্তের ভেতরে, যার আলোকবৃত্তের ভেতরে আছে। হুম হুম দে অর্ঘ অর্ঘ এটা নেওয়া। Thank you. হুম
ঠিক আছে, সেটা নিয়ে তুমি দেখবে কোথাও কোনো কথা হচ্ছে না, হওয়ার কোনো কারণে নেই, কিন্তু সেই ঝন্টু কাকাই যে নিচে তার মধ্যে প্রচুর বিষয় রয়েছে, ঠিক আছে, সে গিয়ে হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় তোমার দুটো প্রেম হয়েছে কেন, তুমি খারাপ মানুষ, ঠিক আছে, তোমার জীবনে তুমি কি যে লোকজনদেরকে চেনো, তোমার এই বাণীর উপরই সারা সোসাইটি নির্ভর করছে, ঠিক আছে, এই পুরো বিষয়টা তুমি কিভাবে দেখো?
হুম হুম হুম
তোমার কি খুব রাগ হয়
হুম আমি এটা খুব শখ,
না সেখানেও তুমি খুব সংবেদনশীল হয়ে ভাবো যে আমি যেটা তুমি আগে বলতে চাইছি ওরা ওরম করছে, কেউ আমি ওটা নিয়ে কোনো
আমি লোকটার জীবনে, হ্যাঁ লোকটা, না না লোকটার জীবনে দেখ, লোকটার জীবনে নিশ্চয়ই কোনো হতাশা আছে ডেফিনেটলি। তোকে একটা ছোট গল্প বলি। একটা মাঠে, রামকৃষ্ণদেবের গল্প, একটা মাঠে একটা সাপ বাস করতো। তো মাঠে ছেলেরা খেলতে যেতে ভয় পেত। তো একদিন হয়েছে কি, এক সাধু যাচ্ছিল মাঠ দিয়ে।
তুমি এই কথাটা বলার আগে আমি ওই পুরো প্রশ্নটা করি, সেটা হচ্ছে যেখানে কিন্তু ও যে কথাটা বলছে ধরো, কিংবা আরো অনেকে, তুমি এরকম প্রশ্নের সম্মুখীন হয়েছো, আমি দেখে হয়েছি অন্য ইন্টারভিউতে, সেখানে হচ্ছে আমার আমার আমি তোমাকে বোধহয় বলেও সে ফোন করো, আমার মাথা গরম হলো তথা এই কথাগুলো তোমাকে বলছে, কোনো যুক্তি নেই।
হুম, করে না। হুম হুম
সেটা হচ্ছে যে যেখানে তুমি ধরো তোমার জীবনের একটা ফেজ এসছে, তোমার জীবনে সেই ফেজে তোমার কোনো একটা সম্পর্ক তৈরি হয়েছে, সেটা তার প্রচুর ভালো দিক আছে, তারপরে একটা সময় কোনোভাবে সেটা দুজনের মধ্যে ওয়ার্কআউট করেনি। It's a very normal in the norms যে আমরা আমার বন্ধুর সঙ্গেও বহুদিন থাকার পর পার্টনারের সঙ্গেও আমার ব্যবসা ভেঙে যেতে পারে, যে আমরা ওয়ার্কআউট করছে না, তো it's a very healthy nature that we are splitting, it's okay.
হুম hmm Hmm
It's মানে নোবডি is মানে কোনো ক্রাইম তো নয় পৃথিবীতে, ঠিক আছে, কিন্তু সেটা একটা জেন্ডার হিসাবে অন্যভাবে দেখা হয়। সেকেন্ড হচ্ছে তুমি যদি মানে একটা কোনো আলোকবৃত্তের মধ্যে থাকো তাহলে আরো অন্যভাবে দেখা হয়। এই এটা হচ্ছে আমার গোটা প্রশ্ন, যেটাকে দেখলে তোমার কিভাবে ডিল করো বা কি কতটা রাগ হয় কিংবা হয় না।
ওই রামকৃষ্ণদেবের গল্পটা শোন না। সেটা হচ্ছে একটা মাঠে একটা সাপ থাকতো। তো মাঠে ছেলেরা খেলতে যেতে ভয় পেত। একদিন মাঠ দিয়ে সাধু পাস করছে, তা ছেলেরা বলে, সাধু বাবা আমরা মাঠে খেলতে পারি না, সাপটা ওখানে আছে, আমাদের ভয় লাগে, ছোবল মারে। তো সাধু বাবা তখন সাপের কানে হরিনামের মন্ত্র দিয়ে গেছে।
আচ্ছা।
তো সাপটা এখন আর কামড়ায় না। এবার ছেলেদের একটু একটু সাহস জন্মেছে যে সাপটা তো কিছু করছে না।
হুম
সাপটা গর্তেই ঢুকে থাকে, হরিনাম করে। তো গর্তের গায়ে ছেলেরা গেছে, এবার দেখছে ও সাপটা কামড়াচ্ছে না, এবার সাপটাকে ঢিল মারতে আরম্ভ করেছে, লাঠি দিয়ে খুঁচিয়েছে, সাপটা প্রায় অর্ধমৃত। এখন ছেলেরা মাঠে খেলে। তো সাধু আবার ফিরছে, তো সাপের সাথে সাপের খোঁজ নিতে এসেছে, দেখছে সাপটা অর্ধমৃত হয়ে বাসার মধ্যে পড়ে আছে।
হুম
সাপটা বলছে যে কি রে, তোরই অবস্থা কি করে হলো? সাধু বাবু আপনি আমায় হরিনাম শিখিয়ে দিয়ে গেছেন, আমি তো হরিনাম করি এখন।
হুম
তো ওই ছেলেরা আমাকে তাই পিটিয়েছে। বলছে মানে তুই কিছু করলি না? বলছি সে কি, আপনি তো আমায় হরিনাম শিখিয়েছেন, আপনি তো কিছু করতে বারণ করেছেন। বলছি তোকে ছোবল মারতে বারণ করেছি, ফোঁস করতে তো বারণ করিনি। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, এই যারা সোশ্যাল মিডিয়ার মুখোশের আড়ালে দেখবি অনেক খারাপ কথা লেখে, তাদের অধিকাংশ প্রোফাইল যদি ক্লিক করিস দেখবি লকড প্রোফাইল, অধিকাংশ ফেক প্রোফাইল।
হুম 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 হুম
কোনো একটি মানুষ পাঁচ ছটি প্রোফাইল থেকে বিভিন্ন নাম দিয়ে বিভিন্ন এই সমস্ত কাণ্ড কারখানা ঘটাচ্ছে।
হুম হুম
তো আমি সেটা ছেড়েও দিই, ধরেও নি কিছু রিয়েল প্রোফাইলও রয়েছে। তাহলে এই ঘটনাটা না, একটি মেয়ে ধর হাফ প্যান্ট পরে বেরোচ্ছে, আর এক পাশের বাড়ির কাকিমা বারান্দা দিয়ে দাঁড়িয়ে বলছে যে এই দেখ ওদের বাড়ির মেয়েটা হাফ প্যান্ট পরে বেরোচ্ছে, দেখে যা দেখে যা, মানে ব্যাপারটা খানিকটা সেরকম।
হুম হুম হুম
তো আমার এই গোটা ব্যাপারটা কোনো রাগই হয় না। তার একটাই কারণ, আমার মনে হয় মানুষগুলো তাদের জীবনের আয়ু কতদিন বল, সত্তর বছর ম্যাক্সিমাম। এই সত্তর বছরের মধ্যে দশ মিনিট পনেরো মিনিট তার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, কোনো যোগাযোগ নেই, আমার অভিনয় অভিনয় কিংবা আমার সিনেমা বানানো ছাড়া কোনো যোগসূত্র নেই, কিন্তু তারপরেও সে দশ পনেরো মিনিট আমার ব্যক্তিগত জীবন নিয়ে ভাবছে, লিখছে, চর্চা করছে, কতটা কতটা সময় নষ্ট করছে আমার পেছনে বুঝতে পারছিস, কিংবা তোর পেছনে কিংবা যে কারোর পেছনে।
কিচ্ছু নেই, কোনো যোগসূত্র নেই।
সুতরাং মানুষের জীবনে সব থেকে ইম্পর্টেন্ট কি Ranojoy? সময়। কারণ এটাই একমাত্র যে তোকে তোর এক্সিস্টেন্সটাকে মুছে দেবে। এবার সেইটাকে খরচ করছে আমার পেছনে, তার জীবনের সব থেকে মূল্যবান জিনিসটা, And that's beautiful.
হুম।
আমার তো মনে হয় আমাকে নিয়ে যদি কেউ চারটে লোক খারাপ কথা ভাবে, লেখে,
তোমার সেখানে কখনো মনে হয় না যে এটা এটা একটা কোনো মাপদণ্ড হওয়া উচিত, ঠিক ভুল কিংবা উচিত নয়?
না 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 না, মাপদণ্ড কেন হবে? তুই একটু ওভারঅল ব্যাপারটাকে বোঝার চেষ্টা কর যে একটা মানুষ সেই পৃথিবীতে গড়ে সত্তর বছর বাঁচবে, তার থেকে অনেক কমও বাঁচতে পারে।
হুম।
এবার সেই সত্তর বছরের, মাত্র সত্তর বছরের মধ্যে সে ধর জীবনের ওইটুকুই কিন্তু সময়, তারপর সে আর থাকবে না। গোটা পৃথিবী থাকবে, রাস্তা থাকবে, বাড়ি থাকবে, সমস্ত জায়গাগুলো থাকবে, তার পছন্দের কোনাটা থাকবে, সিনেমাগুলো থাকবে, সে থাকবে না। কিন্তু তারপরেও সে দিনের মধ্যে একটা সময় আমাকে নিয়ে ভাবছে। আর যদি তুই মাপদণ্ডের কথা বলিস তাহলে রামকৃষ্ণ দাদার একটা বিউটিফুল গল্প বলবো ছোট্ট করে। একটা বাড়িতে একটা বেশ্যা থাকতো, আর সেই পাশের বাড়িতে এক সাধু থাকতো। বেশ্যা সকালবেলা উঠে ঠাকুরের নাম করে বেশ্যাবৃত্তি করতো, বিভিন্ন কাস্টমার আসতো, তারপর আবার শোয়ার আগে ঠাকুরের নাম করে শুয়ে পড়তো। সাধু কি করতো, রোজ জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো ওই বেশ্যার বাড়িতে কে আসে, আর একটা করে যতগুলো লোক ঢুকতো একটা করে পাথর জমাতো, বেশ্যার বাড়িতে আজকে পাঁচটা লোক গেল, ছি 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 কি জ্ঞান না। এরপর দুজনেই মারা গেছে, বেশ্যা আর সাধু একই সময়। এই সময় একটা রথ এসছে স্বর্গ থেকে আর একটা রথ এসছে নরক থেকে। নরকের রথটা গেছে সাধুর কাছে আর স্বর্গের রথটা গেছে বেশ্যার কাছে। সাধু বলে কি, আমি সাধু, সারা জীবন তোমার ভজনা করলাম আর তুমি আমাকে নরকে নিয়ে যাচ্ছ, আর ও বেশ্যা, ওকে নিয়ে যাচ্ছ স্বর্গে। তখন যে দূত সে বলছে যে বেশ্যা সকালবেলা উঠে ঠাকুরের নাম করে বেশ্যাবৃত্তি করেছে, কারণ ওটাই ওর কাজ, আবার প্রণাম করে ঘুমিয়ে পড়েছে, আবার পরের দিন বেশ্যাবৃত্তি করেছে। আর তুমি সাধু, তোমার কাজ শুধু ঈশ্বরের নাম গান করা, তার জায়গায় তুমি গুনেছো বেশ্যার বাড়িতে কজন লোক গেছে, তাই তুমি তোমার কাজ ঠিক করে করোনি, তাই তুমি যাবে নরক আর ও যাবে স্বর্গ। এইটাই আমার উত্তর,
<laughs> Oh my God.
এইটাই আমার উত্তর।